সরকার এই যে এখানে একটা জিনিস লিখছে, যারা জাতীয় সরকার গঠন করবে, অর্থাৎ যাদেরকে আপনারা ভোট দিবেন, ভোট দিয়া সংসদে নির্বাচিত করবেন, তারা যেন এককভাবে তাদের মতে কোনো আইন কইরা আমনে আমাকে দৌড়াইতে না পারে। বিরোধী দল এবং উচ্চ কক্ষের একশো সংসদ সদস্য নিয়ে তাদের একটা উচ্চ সংসদ গঠন করবে। ওই সংসদে সংখ্যাগরিষ্ঠ বিষয় নিয়ে যেন তাদের একটা আইন অনুমোদন হয়। আমরা বিগত সরকারের আমলে দেখছি, হ্যাঁ, কারো কোনো বিষয়টা আমি বলতে চাই নাই, যেই একটা দুঃখের বিষয় এখানে আইসা গেছে। আমাদের বাংলাদেশের একজন রত্ন ছিলেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি। শুধু এটা আমাদের বাংলাদেশের জন্য, এটা আমাদের কোন উচিত যে আমরা আমাদের রত্নকে চিনি নাই। যেই কাবাঘর যার দিকে তাকায় আমরা এখন মাটির ভিতরে কপাল ঠেকাবো, যে কাবাঘরের দিকে আমরা কি করব এখন, কাবাঘরের দিকে মুখ করিয়া আল্লাহর কুদরতি পায়ে সেজদা দিব। এই কাবাঘরটা কি সাধারণ কোনো জিনিস?
না।
সাধারণ কোনো জিনিস?
না।
এই কাবাঘরে বিশ্বের তিনজন ব্যক্তি কাবাঘরে বিনা অনুমতিতে প্রবেশ করতে পারতেন, এর মধ্যে একজন হলেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহি আলাইহি।